মুগ ডাল দিয়ে কলমি শাকের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
আজকে কলমি শাক ভাজবো একটু অন্যভাবে। প্রথমে সর্ষের তেলে আমি নুন আর হলুদ দিয়েছি, দিয়ে কিছু বেগুন আমি ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে তুলে আর একটু সর্ষার তেল দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি, আর দিচ্ছি একটু কালো জিরা। কালো জিরাটা ভেজে নিয়েছি, দিচ্ছি আলু। কালো জিরাটা ফোড়ন দেওয়ার পর আমি টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভেজে নেবো। আলুটা ভাজার জন্য সামান্য হলুদ আর নুন দিয়েছি। এবার আলুটা ভালো করে ভেজে নেবো। আলুগুলো আমি এর থেকে বেশি আর ভাজবো না। এবার আমি কিছু কলমি শাক রেখেছি ধুয়ে কেটে, সেগুলো মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি অল্প নুন মিশিয়েছি আর একটু গুড় মিশিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে আমি রান্না করছি মুগ ডাল ভেজে। সেই মুগ ডালটা ভেজে আজকে আমি একটু আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই ডালটা মিশিয়ে দিচ্ছি। দেখুন, আমি অন্যদিন মুগ ডাল ভেজে জলে ভিজিয়ে রেখে ব্যবহার করি। আজকে আমার একটু তাড়াহুড়ো আছে বলে আমি সেদ্ধ করে ব্যবহার করছি। সেদ্ধ করার সময় অল্প একটু কাঁচা সর্ষার তেল, সামান্য নুন আর হলুদ দিয়েছিলাম। এবার এই আধ সেদ্ধ ডালটা আমি দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। এই আধ সেদ্ধ ডালটা এবার ঢাকা দিয়ে রান্না করে নেবো। এই ডাল দেখুন, ডালের জলও শুকিয়ে গেছে আর শাক আলু সব সুসিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই ভেজে রাখা বেগুনগুলো মিশিয়ে দিচ্ছি। আপনারা কেউ চাইলে শুধু আলু দিয়েও করতে পারেন, শুধু বেগুন দিয়েও করতে পারেন, আবার মুগ ডালটা বাদ দিয়েও করতে পারেন। এবার আমি সব কিছু মিশিয়ে দিলাম। এবার শেষ পর্যায়ে আমি একটু জিরা ভাজা গুঁড়ো মেশালাম। এটা অপশানাল, ইচ্ছা হলে মেশাতেও পারেন, নাও মেশাতে পারেন। জিরা ভাজা গুঁড়োটা আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। শেষ পর্যায়ে আমি নামমাত্র সর্ষার তেল, কাঁচা সর্ষার তেল দিয়ে দিচ্ছি। আর এবার এই সব কিছু মিশিয়ে দিলাম, আমার কলমি শাক ভাজাটা হয়ে গেল।
মুগ ডাল দিয়ে কলমি শাক রান্নাটা হয়ে গেল।